2024-এ লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে যে আসনের দিকে সকলের নজর ছিল এবং যে আসনে ম্যাক্সিমাম ভোটার হচ্ছে হিন্দিভাষী ভোটার, সেটা হচ্ছে আসানসোল লোকসভা। এই আসানসোল লোকসভা বিধানসভা ভিত্তিক বিশ্লেষণ, ফলাফল বিশ্লেষণ এবং বুথ ভিত্তিক ফলাফল বিশ্লেষণে আমি ডক্টর মানিকপতি News Bangla চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। 2024-এ বিজেপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন এস এস আলুওয়ালিয়া এবং তৃণমূলের থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন তারকা প্রার্থী শত্রুঘ্ন সিনহা। এছাড়াও ওই দুজনের মধ্যে যিনি জয় পরাজয় নির্ধারণ করেছেন তিনি হলেন বাম কংগ্রেসের জোট প্রার্থী জাহানারা খান। এবং 2021-এ কী হয়েছিল, 2019-এ কী হয়েছিল এই লোকসভায় বিধানসভা ভিত্তিক ফলাফল দেখুন। প্রথমে দেখি 2021 2019-এর মধ্যে দেখি 2019-এ এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিল বিজেপি। প্রায় 7টি বিধানসভা পাণ্ডবেশ্বর, রানীগঞ্জ, জামুরিয়া, বারাবনি, আসানসোল দক্ষিণ, আসানসোল উত্তর, কুলটি থেকে এগিয়েছিলেন বিজেপি ক্যান্ডিডেট এবং জয়লাভ করেছিলেন। 2021-এ দেখা যাচ্ছে আসানসোল দক্ষিণ এবং কুলটি কেবলমাত্র বিজেপি জয়লাভ করে, বাকি 5টি বিধানসভা কেন্দ্র জয়লাভ করে কিন্তু তৃণমূল ক্যান্ডিডেট। 2024-এ দেখা যাচ্ছে আসানসোল কুলটিতে কেবলমাত্র এগিয়ে আছে বিজেপি ক্যান্ডিডেট আর বাকি 5টি বিধানসভা এগিয়ে আছে তৃণমূল ক্যান্ডিডেট। তবে এর মধ্যে পাণ্ডবেশ্বরে কিন্তু বিপুল ভোটে এগিয়েছিল তৃণমূল ক্যান্ডিডেট এগিয়ে আছেন, যেমন 40,000 ভোটে। আমি দেখাচ্ছি এরপর দিকে 2019-এ প্রাপ্ত ভোট দিকে 4,35,000 পেয়েছিল তৃণমূল ক্যান্ডিডেট এবং বিজেপি 6,33,000 ভোট এবং বাম কংগ্রেসের জোট প্রার্থী জোট ছিল না, আলাদা ছিলেন এবং দুজনে মিলিত ভোট ছিল 1,06,000, 8,000-এর মতন। শেষ এখান থেকে বাবুল সুপ্রিয় জয়লাভ করেছে 1,97,000, বিজেপির ক্যান্ডিডেট ছিলেন উনি। 2021-এ দেখা যাচ্ছে তৃণমূলের ভোট কিন্তু প্রায় 1.5 লাখ বেড়ে 5,76,000 হয়েছে, বিজেপির ভোট প্রায় 1 লাখ কমে 5,21,000 হয়েছে, বাম কংগ্রেসের জোট প্রার্থীর ভোট অনেকটা কমে 89,000 হয়েছে। শেষমেশ এই কেন্দ্র থেকে তৃণমূল এগিয়ে থেকে 54,811 ভোটে। 2024 সালে দেখা যাচ্ছে তৃণমূলের ভোট কিন্তু প্রায় 30,000 মতন বেড়ে 6,05,000 হয়েছে, বিজেপির ভোট কিন্তু মাত্র 20,000 25,000 বেড়ে 5,46,000 হয়েছে, বাম কংগ্রেসের জোট প্রার্থী ভোট প্রায় 1 লাখ সামথিং আছে। শেষমেশ এই কেন্দ্র থেকে তৃণমূল জয়লাভ করছে 59,000 ভোটে। আমি যদি দেখি 2019-এ এখানে বাবুল সুপ্রিয় প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন বিজেপি থেকে, মুনমুন সেন প্রতিদ্বন্দ্বিতা করেছেন তৃণমূল থেকে। এক্ষেত্রে দেখুন প্রত্যেকটি বিধানসভায় বাবুল সুপ্রিয় প্রচুর ভোটে লিড ছিলেন প্রত্যেকটি বিধানসভায় মুনমুন সেন অর্থাৎ তৃণমূল ক্যান্ডিডেটের তুলনায়। শেষমেশ এখান থেকে জয়লাভ করেছে। 2024-এ দেখুন এখানে পাণ্ডবেশ্বরে প্রায় 40,000 ভোটে পিছিয়েছে বিজেপি ক্যান্ডিডেট। এছাড়াও দেখুন তৃণমূল ক্যান্ডিডেট প্রত্যেকটি বিধানসভা রানীগঞ্জে 4,000 ভোট এবং জামুরিয়ায় 11,000 ভোট এবং আসানসোল উত্তরে 4,000 ভোট এবং বারাবনিতে 25,000 ভোট। অর্থাৎ এই 2024-এ জয়লাভের তৃণমূলের জয়লাভের প্রধান যদি কারিগর হয় বারাবনি এবং হচ্ছে পাণ্ডবেশ্বর। এবার যদি পাণ্ডবেশ্বর বারাবনিতে বুথ ভিত্তিক রেজাল্ট আমি পাণ্ডবেশ্বরটা দেখাচ্ছি আপনাদের। দেখুন কিছু বুথে এস এস আলুওয়ালিয়া অর্থাৎ বিজেপি ক্যান্ডিডেট খুবই কম ভোট পেয়েছে, 6, 6, 31, 52 এরকম করে ভোট পেয়েছে, যেখানে শত্রুঘ্ন সিনহা প্রায় 800, 500, 700 এরকম করে ভোট পেয়ে প্রচুর ভোটে এগিয়ে আছেন। যাই হোক, আপনারা আপনাদের কমেন্ট অবশ্যই জানাবেন। আমি আমার ব্যক্তিগতভাবে বলছি এখানে কিন্তু ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হয়েছে, যেমন 158 নম্বর বুথে দেখুন ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা 1 নম্বর কারণ বিজেপি হারের, 2 নম্বর কারণ হচ্ছে কিছু বুথে বিজেপি অস্বাভাবিক কম ভোট পাওয়া। আপনারা আপনাদের কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের কমেন্ট, মূল্যবান কমেন্ট জানাবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।